হ্যালো,
কি কস? কানু, তুমি যাও, তুমি খেলাও শেষ করবা, তুমি আইনের হাতে ধরাও পারবা, মাঝখান থেকে রাজত্ব আমি পেয়ে যাব।
ইদানিং চেয়ারম্যান তো আমার কোনো খোঁজ খবর নেয় না, চেয়ারম্যানের হইলোটা কি?
চেয়ারম্যান রে গুম করার পরে মেম্বার রেও কেটে জানি মেয়েরা লাইছে।
3 মাসের ভিতরে চেয়ারম্যান রে মেরা ফেলাইলো, আবার মেম্বারও গুম হয়ে গেছে। ব্যাপারটা ভাবনীয় কিন্তু।
অ্যাকশন। এর পিছনে বড় কারো হাত আছে।
হ্যালো কানু,
হ্যালো চেয়ারম্যান সাহেব,
কি খবর তোর?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমার তো মেম্বার মারতে চাইছিল, এখন তো মেম্বারই নাই। কই আছস তুই?
আমি তো আমার আড্ডাখানায় আছি।
আমারে তো মেম্বার মারতে চাইছিল, শেষ পরিণতি দেখ, মেম্বারই নাই, মেম্বারই গুম। তো কানু, তুই জেনে থাকস, এই লেচু গাছের নিচে তুই আমার সাথে দেখা করবি।
আচ্ছা আসতেছি। মেম্বারে গুম করছে চেয়ারম্যান রে, এখন মেম্বারই নাই।
এর পিছে বড় সড়ো হাত আছে।
এই মাফিয়া জগতে আমি সবচেয়ে বড় ক্যাডার। কার এমন হাত আছে যে মেম্বার রে গুম করলো?
যত বড়ই মাফিয়া থাক আর যত বড়ই হাত থাক, কেউ বাঁচতে পারবে না।
চল একজনের সাথে দেখা করতে যাব।
এই খারাপ কাছে আহসকে, চেয়ারম্যানের পদ বাদ দিছি, ট্রেনিং এখনো ভুলি নাই।
ট্রেনিং বললেন নাই, আমি তো আমার অতীত বলি নাই। যা কইবেন জলদি করে কই ফেলান।
কানু, তোরা ডাক দিছি একটা বিশেষ কাজে।
আমার নাম কানু, আমি কাউরে দিই না বেলু। যা কইবেন চালু করে কই ফেলান।
অ্যাকশন।
মেম্বার রে গুম করা লাইছি, আমারে যে গুম করতে চাইছিল পরে শেষ করে দেখানো।
চেয়ারম্যান সাহেব, আপনি কোনো চিন্তাই করেন না, আমি কিন্তু আমার অতীত ভুলি নাই। আপনার যে মারছে হয়তো ওর লগে আমার কোনো পুরাতন কোনো শত্রুতা আছে, সো কেয়ারফুল, আপনি কোনো চিন্তাই করেন না।
যা তোর কাজ কর, বাকিটুকু আমি বুঝে নেব।
অ্যাকশন।
কানু তুমি যাও, তুমি খেলা শেষ করবা, তুমি আইনের হাতে ধরাও পড়বা, মাঝখান থেকে রাজত্ব আমি পেয়ে যাব। আমারে আর কেউ ঠেকাইতে পারবো না।
বস, খেলা তো ঘুরে গেছে, চেয়ারম্যানও মরে নাই আর মাফিয়া কিং চেয়ারম্যানের সাথে হাত মিলাইছে।
কি কস? মাঝখানে এই মাফিয়া কানু কইতে গাইল?
চলেন এবার কাইটা পড়ি, যা করার মাফিয়ার কিংই করবে।
মাফিয়ার কিং ঢুকে পড়েছে এই খেলায়।
পরবর্তী পর্ব আসতেছে খুব শীঘ্রই। কি ঘটবে পরবর্তী পর্বে?